একদম ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইট থেকে আমরা রিক্রুটমেন্টের যে পিডিএফ আছে সেটা ডাউনলোড করবো এবং আপনাদের সামনে আমরা আলোচনা করব। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান পোস্টের তরফ থেকে, অর্থাৎ ইন্ডিয়ান পেমেন্টস ব্যাংক যেটা রয়েছে পোস্ট অফিসের, সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন recruitment for 54 information technology executive on contract basis. তো এখানে যেটা রয়েছে ডিটেলসে আমরা আলোচনা করব। অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে কবে থেকে কি না সব কিছু ডাউনলোড করে নিচ্ছি পিডিএফ, তারপরে এখানে কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমার পিডিএফ কিন্তু ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে পিডিএফ, যেখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিন্তু দিয়ে দিয়েছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে। এখানে অ্যাপ্লিকেশন যেটা রয়েছে, অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আপনার দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আপনার 4ই মে থেকে, ঠিক আছে, 4ই মে থেকে শুরু হয়েছে, চলবে আগামী 24শে মে পর্যন্ত। যারা যারা এই ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে চাকরির বিভিন্ন পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন বা পোস্ট অফিসের চাকরির জন্য আবেদন করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টা আলোচনা করব, সেটা আপনারা বুঝতে পারবেন। আলাদা করে আপনাদের আর নোটিফিকেশান পড়ার দরকার পড়বে না। তো এখানে যে যে পোস্টগুলি রয়েছে দেখতে পাচ্ছেন, এজ প্রথমে রয়েছে eligibility criteria, age and post qualification experience as on এত এত এখানে ভ্যাকেন্সিস রয়েছে। প্রথম যেটা রয়েছে এক্সিকিউটিভ, যেটা রয়েছে অ্যাসোসিয়েট কনসালটেন্ট, এখানে এজ হচ্ছে 22 থেকে 30 বছরের মধ্যে যদি হয়ে থাকে তাহলে আপনি কিন্তু আবেদনের যোগ্য। এখানে কিন্তু একটা জিনিস রয়েছে আপনাদেরকে বলে রাখি, পোস্ট কোয়ালিফিকেশন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, অর্থাৎ কাজের অভিজ্ঞতা এখানে কিন্তু 1 বছর আপনার লাগবে, তবে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। মোট যে শূন্যপদ রয়েছে 28টা শূন্যপদ এখানে কিন্তু রয়েছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। এরপরে যেটা রয়েছে এর মধ্যে ভাগ করে দিয়েছে 28টার মধ্যে ইউআর 13, ইডব্লিউএস 2, ওবিসি 7, এসসি 4, এসটি 2, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এরপরে যেটা রয়েছে এখানে রয়েছে এক্সিকিউটিভ কনসালটেন্ট, যেটা হচ্ছে 22 থেকে 40 বছরের মধ্যে 4 বছরের কাজের অভিজ্ঞতা দরকার রয়েছে, 21টা শূন্যপদ, তার মধ্যে রয়েছে ইউআর 10টা, ইডব্লিউএস 2, ওবিসি 5টা, এসসি 3টে, এসটি 1টা। এক্সিকিউটিভ সিনিয়র কনসালটেন্ট যেটা রয়েছে 22 থেকে 45 বছর বয়সের মধ্যে হলে আবেদন করতে পারছেন, 6 বছরের কাজের অভিজ্ঞতা দরকার, 5টা মোট শূন্যপদ রয়েছে, 4টে ইউআর, 1টা ওবিসি, টোটাল শূন্যপদ রয়েছে আপনার 54টি শূন্যপদ এখানে কিন্তু রয়েছে। হ্যাঁ, মোট কথা হচ্ছে খুব একটা শূন্যপদ কিন্তু নেই এবং খুবই আর এখানে বলতে গেলে কম্পিটিশানটাও তুলনামূলকভাবে কম হবে, কারণ যে এডুকেশনাল কোয়ালিফিকেশান কী কী লাগছে এবার এখানে কিন্তু এটা দেখতে পারবেন। এবার এখানে চলে আসি সরাসরি একদম আমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা রয়েছে বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা রয়েছে সেটা। প্রথমে যেটা রয়েছে পোস্ট নাম্বার, অর্থাৎ যেটা ভ্যাকেন্সি 5টা ভ্যাকেন্সি ছিল, অর্থাৎ executive associate consultant payment application support. এখানে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান কী বলছে দেখুন, বিই বা বিটেক ইন কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা ইলেকট্রনিক্স, ইনফরমেশন টেকনোলজি অথবা কম্পিউটার সায়েন্স নিয়ে যদি আপনি বিই বা বিটেক করে থাকেন আপনি কিন্তু আবেদনের যোগ্য। অথবা আপনি যদি মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশনে যদি আপনি মাস্টার্স ডিগ্রি করে থাকেন অর্থাৎ এমসিএ যদি করে থাকেন 3 বছরের যে কোর্স হয় সেটা, তাহলেও আপনি আবেদনের যোগ্য। অথবা বিসিএ বা BSc in computer science, information technology বা ইলেকট্রনিক্স, অর্থাৎ আপনি যদি ইলেকট্রনিক্স বা ইনফরমেশন টেকনোলজি বা কম্পিউটার সায়েন্স নিয়ে বিএসসি করে থাকেন তাহলেও কিন্তু, অর্থাৎ গ্র্যাজুয়েশন যদি করে থাকেন তাহলেও আপনি আবেদনের যোগ্য। এবার জব ডিসক্রিপশন এখানে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে বলছে oversee the day to day operate related to payment product, অর্থাৎ এখানে জব ডিসক্রিপশনটা বলে দিয়েছে, যেটা আপনারা নোটিফিকেশানে সরাসরি সব কিছু দেখে নিতে পারবেন। অত কিছু বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এবং আপনারা দেখতে চাইবেন না। Executive consultant payment application support যেটা রয়েছে পরের পোস্ট, হ্যাঁ এখানে রয়েছে minimum qualification same qualification BE বা বিটেক যদি করে থাকেন কম্পিউটার সায়েন্স অথবা মাস্টার্স ডিগ্রি কম্পিউটার নিয়ে অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা বিএসসি বা বিসিএ যদি করে থাকেন তাহলে আবেদনের যোগ্য। সবগুলো তো সাধারণভাবে একই। তো এখানে কিন্তু তাহলে কোয়ালিফিকেশানটা কী দাঁড়ালো? কোয়ালিফিকেশানটা তিন রকম কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটা যদি আপনার থেকে থাকে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারছেন। কি সেগুলো একটু বলে দিই। তো এখানে বলে দিলাম, মানে আপনার এখানে তো বলাই রয়েছে, আমি বললাম, তাও আর একবার বলে দিই। প্রথম হচ্ছে আপনি যদি বিই বা বিটেক করে থাকেন তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারছেন। 2 নম্বর হচ্ছে এমসিএ যদি করে থাকেন আবেদন করতে পারছেন। 3 নম্বর রয়েছে বিএসসি বা বিসিএ যদি করে থাকেন তাহলেও আবেদন করতে পারছেন। এবার রয়েছে দেখুন যেটা রয়েছে আপনার এখানে general instruction for candidates applying, এই জেনারেল ইনস্ট্রাকশন অ্যাপ্লাই করার আগে কী কী দিয়েছে না দিয়েছে সেটা আপনারা দেখে নেবেন। সিলেকশন প্রসেসটা আপনাদের একটু জেনে রাখা দরকার, যেটা দেখুন selection will be made on the basis of interview, however bank reserves the right to conduct assessment, group discussion or online test in additional to interview. হ্যাঁ বলছে merely satisfying the eligibility norms do not entitle a candidate to be called on interview বা group discussion or online test. তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের ইন্টারভিউ এবং অনলাইন টেস্টের মাধ্যমে কিন্তু আপনাদের সিলেকশনটা হবে। এবার এখানে যে বেতন অর্থাৎ কত টাকা আপনারা মাইনে পাবেন এটা একটু দেখে নিন। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন যে যেটা রয়েছে আপনার এক্সিকিউটিভ অ্যাসোসিয়েট কনসালটেন্ট যেটা রয়েছে, তো এখানে আপনারা বেতনটা দেখতে পাচ্ছেন যে 10 লাখ টাকা পার অ্যানাম, অর্থাৎ এক বছরে প্রতি বছরে 10 লাখ টাকা করে বেতন আপনি পাচ্ছেন অ্যাসোসিয়েট কনসালটেন্ট যেটা রয়েছে। এক্সিকিউটিভ কনসালটেন্ট যেটা রয়েছে সেখানে 15 লাখ টাকা বছরে মাইনে পাচ্ছেন, বাপ রে বাপ, ভালোই মাইনে দিচ্ছে। এরপরে যেটা রয়েছে দেখতে পাচ্ছেন এক্সিকিউটিভ যেটা সিনিয়র কনসালটেন্ট 25 লাখ টাকা বছরে আপনি কিন্তু পাচ্ছেন। তো একটা ভালো পরিমাণে বেতন কিন্তু আপনি এখানে পাচ্ছেন।
এবার আসা যাক পোস্টিংয়ের ব্যাপারটা। তো এখানে দেখতে পাচ্ছেন the initial place of posting will be at Delhi বা Mumbai, Chennai. However officers may be posted anywhere in India. Candidates willing to serve anywhere in India should apply. তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভারতের মধ্যে যে কোনো জায়গায় কিন্তু আপনার পোস্টিং হতে পারে। এবার হচ্ছে অ্যাপ্লাই করার সময় আপনার কত অ্যাপ্লিকেশন ফি লাগবে। প্রথমে আপনাকে বলে দিই, অ্যাপ্লিকেশন ফি নন রিফান্ডেবল, কোনো রকম টাকা আপনি ফেরত পাচ্ছেন না। এবার এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি অনুযায়ী এসসি, এসটি, পিডব্লিউবিডি যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার চার্জ লাগছে 150 টাকা অ্যাপ্লিকেশন ফিস, আর বাকি সব কাস্টের জন্য 750 টাকা অনলাইন অ্যাপ্লিকেশন ফিস লাগছে। কিন্তু মনে রাখবেন এই ফিসটা কিন্তু নন রিফান্ডেবল, অর্থাৎ একবার টাকাটা দিয়ে দিলে সেই টাকা আপনি কিন্তু ফেরত পাচ্ছেন না। ঠিক আছে, এই বিষয়গুলো আপনাদেরকে একটু জেনে রাখতে হবে। এছাড়াও জেনারেল ইনফরমেশন যেগুলো রয়েছে ওগুলো আপনারা পড়ে নিতে পারবেন। যদি আপনি চান যে এই অফিসিয়াল যে নোটিফিকেশান এটা ডাউনলোড করবেন, খুবই সোজা, হ্যাঁ, গুগলে সার্চ মারবেন যে Indian post payment bank recruitment, সেখানে যে ফার্স্টেই যে লিঙ্ক আসবে সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করার পর আমি তো প্রথমেই প্রসেস দেখিয়ে দিয়েছি ডাউনলোড কীভাবে করবেন, সেটা ফলো করবেন, ডাউনলোড করতে পেরে যাবেন। এছাড়াও আমি আমার ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন। এবং যদি আপনার মনে হয় যে আপনার কোয়ালিফিকেশন নেই এত এই চাকরি করার, তো অবশ্যই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাদের কোয়ালিফিকেশান রয়েছে এবং এই চাকরি দরকার, তারা কিন্তু এই নোটিফিকেশানটা বা পোস্টটি দেখে অবশ্যই কিন্তু তার চাকরির জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কারণ নিজের যদি না হয় অন্যকে হওয়ার সুযোগটা কমসে কম করে দিন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।